আমার যুবক ভাইয়েরা, শ্রদ্ধার সাথে বলে যেতে চাই, ভালোবাসা ছাড়া বাসা যায় না, সত্য কথা। ভালোবাসা জীবনের মধ্যে একটা পানির মতো কাজ করে সতেজতার কারণে। মনে রাখবেন, যেই ভালোবাসা শান্তির জন্য আপনি আমরা খুঁজতে থাকি, ওই ভালোবাসা কোথাও নাই, একটা জায়গায় আছে, সেটা হচ্ছে বান্দার জন্য রবের ভালোবাসা, উম্মতের জন্য নবী মুস্তাফার ভালোবাসা। এই ছাড়া আর ভালোবাসা বলতে কিছু নাই। ভালোবাসা পাইবেন, ভালোবাসা পাবেন না। কারণ প্রত্যেকটা ভালোবাসা নিজেকে স্বার্থের জন্য মানুষ ভালোবাসে। তো সেজন্য রহমত যার সাথে, ইজ্জত তার সাথে, রহমত যার সাথে, সম্মান তার সাথে, রহমত যার সাথে, রবের দয়া তার সাথে, রহমত যার সাথে, কঠিন রাস্তা সহজ তার জন্য হয়, রহমত যার সাথে, সে হাজার বিপদের মধ্যে পড়েও জগৎ তাকে চিপে পানির নিচে ঢুকাই দেওয়ার চেষ্টা করলেও ঢুকাতে পারে না, রহমতে ইলাহি তাকে টেনে তুলে নেয়। এতটুক কথা যারা বুঝতে পেরেছি আমরা একবার বলি মারহাবা, আর একটু জোরে বলি মারহাবা। আপনাদের কোনো কষ্ট হচ্ছে না তো? যারা লাভ চান, যারা শান্তি চান, আপনারা আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। কারণ কি জানেন, আপনি যখন এখানে অশান্তি থাকবেন, এসি দিলেও আপনার শান্তিটা আসবে না ভাই। আর এখানে যদি শান্তি পান, গাছতলায় বসেও দেখবেন যে আপনি ঠান্ডা। এখানে যদি কেউ ভালো করে ঘুমাইতে পারেন, শুক্রিয়া করবেন, আলহামদুলিল্লাহ বলে শুক্রিয়া করবেন। অনেকে আছে 4-5টা ঘুমের ওষুধ খেয়ে ঘুম হচ্ছে না। বুঝাতে পারছি কথা? আসুন আমরা জীবনটাকে একটু সহজ করার চেষ্টা করব রবের রহমত নিয়ে। আমাদের জন্য যেন ফিদ দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরাতে হাসানাতাও, দুনো জগৎ যেন আমাদের জন্য আল্লাহর নিয়ামতময় হয়, আমরা সেটা চেষ্টা করব। মনে রাখবেন, পৃথিবীতে কেউ পারে না, পারে না কেউ। আমাদের কাজ চেষ্টা করা। একটু সবাই বলি, আমাদের কাজ কি করা? চেষ্টা করা। রেজাল্ট দিবেন কে? রেজাল্ট দিবেন কে? ওই রেজাল্টের একদিন পর্যন্ত কেউ কাউকে নাম্বার দিতে যায়েন না, কেউ ফাঁস করছে ফেল করছে বলতে যায়েন না। কারণ আমাদের চোখে যারা পৃথিবীর সবচাইতে বড় অপরাধী, আপনার চোখে আমার চোখে এমনও হতে পারে রবের দরবারে তার একটা কাজ পছন্দ হয়েছে, রব খুশি হয়ে তার সারা জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। আপনি যে একটা দুইটা কারণে কাউকে ঘৃণা করছেন, আমি কেন বলি কাউকে ঘৃণা করবেন না? আপনি আমি যাকে ঘৃণা করি একটা কারণে, দুইটা কারণে, তিনটা কারণে, কিন্তু তার জীবনে তারও 10,000 কাজ বাকি আছে যেগুলো আপনি আমি দেখি নাই। এমনও হতে পারে রাতে সিজদায় পরে সে রবকে রাজি করে ফেলেছে। রাত যত গভীর হয় প্রেম তত বাড়ে। সেজন্য আল্লাহর দরবারে তাহাজ্জুদের নামাজ বেশি পছন্দ।
একটু বুঝবেন, জান্নাত পাওয়া কঠিন নয় যদি আমরা ইসলামটাকে একটু বোঝার চেষ্টা করি না। আপনি অন্যদিকে আঙ্গুল যখন তুলবেন একটা, আপনার সেই চোখ যখন দেখবে, দুইটা চোখ যখন দেখবে আপনি একটা আঙ্গুল তার সামনে করে দিয়েছেন, মনের চোখ দিয়ে দেখবেন বাকি তিনটা আঙ্গুল আল্লাহ আপনার দিকে করে দিয়েছে। আপনি যখন কাউকে সাবধান করছেন, এ খবরদার, তোর খবর আছে, তোর খবর আছে, একটা আঙ্গুল, তখন তিনটা আঙ্গুল কিন্তু আপনার দিকে, নিজের দিকে। রব বলে যে একটা আঙ্গুলে তুই তাকে সাবধান করছস, আমি তিনটা আঙ্গুল দিয়ে তোকে সাবধান করছি। আমার বান্দারে তুই নাক গলায়া সাবধান করার দরকার নাই, আগে নিজে সাবধান হ। কু আনফুসাকুম, আগে নিজে হ। আল্লাহর ওয়াস্তে একটু বোঝার চেষ্টা করবেন। শান্তি সব জায়গায় আছে, হবে না কেন? আমরা তো রবের বান্দা, আমরা নিতেও জানি নাই, চাইতেও জানি নাই, রাখতেও জানি নাই, ধরতেও জানি নাই। আমি সবার মুখ থেকে একটা জিনিস শুনতে চাই, আজ না হয় কাল আমাদের সবাইকে মৃত্যুবরণ করে যেতে হবে কোথায়? আমি আওয়াজ শুনতে পাই নাই ভাইয়া, কোথায়? কবর থেকে যেই দিন আল্লাহ ডাক দিবে আমাদেরকে উঠতে হবে কোথায়? হাসরে। গিয়ে আমলের সব কিছু হিসাব, মিসকলা জাররা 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 হিসাব যদি রবকে বুঝাই দিতে পারি, রব যদি সন্তুষ্টি হয় তাহলে জান্নাত পাবো, না হয় জান্নাত তো পাওয়া দূরের কথা। আমার মন যতটুকু বলে জান্নাতের ঘ্রাণ পাওয়ারও যোগ্যতা আমার নাই, আমার নাই। আপনারটা আমি জানি না ভাইয়া, আমার জান্নাতের ঘ্রাণ পাওয়ার যোগ্যতাও আমার নাই, কারণ আমাকে তো আমি চিনি, আপনাকে আপনি চিনেন। ঠিক আছে, একটু খেয়াল করবেন, রব জান্নাত বানিয়েছেন কয়টা? একটু সবাই বলি কয়টা? শান্তির জায়গা জান্নাত রব বানিয়েছেন কয়টা? কষ্টের জায়গা জাহান্নাম বানাইছেন তাহলে বানানেওয়ালা বানানোর সময় শান্তির জায়গা একটা বেশিই তো বানাইছেন।
সাতটা।
সুবহানাল্লাহ হইলে সুন্দর। আপনি আমি যেতে চাই কোথায়? বানানেওয়ালাও বানাইছে একটা বেশি জান্নাত। তার মানে উনি বানিয়ে প্রমাণ করে দিয়েছেন বান্দারে জান্নাতে আমার জন্য নয়, জান্নাত ফেরেশতার জন্য নয়, জান্নাতটা আমি বানিয়েছি তোদের জন্য, তোদের জন্য। আর আমি চাই আমার সেই মায়ার সৃষ্টিটা জান্নাতে থাক। বান্দারে আমি সুন্দর জান্নাত বানালাম, দেখনেওয়ালা যদি কেউ না থাকে সে সুন্দরের দাম কি? আমি জান্নাতে ফলের গাছ লাগালাম, খানেওয়ালা তোরা না থাকলে সে জান্নাতের তো কোনো দাম নাই। মনে রাখবেন ভাইয়েরা, রব চায় প্রত্যেকটা বান্দা যেন জান্নাতে যায়, সেজন্য রব্বুল আলামিন হাজারটা রাস্তা খুলে দিয়েছেন। আমি ওলামায়ে কেরামের দোয়া এবং মনোযোগ চাচ্ছি। সূরা ফাতিহার প্রথম নাম্বার লাইন সবাই একটু বলি আলহামদুলিল্লাহি রাব্বিল, একটু সবাই বলি আলহামদুলিল্লাহি রাব্বিল।
আলহামদুলিল্লাহ।
দ্বিতীয় নম্বর লাইনটা বলি আর রহমানের। তৃতীয় নম্বর লাইনটা কারো জবান যেন চুপ না থাকে, সবাই মিলে বলেন মালিকিয়া। আর একটু জোরে বলি মালিকিয়া। এই তিন নম্বর আয়াতটা যদি আমরা একটু বুঝতে পারতাম। আমরা কোরআন পড়ি সওয়াবের জন্য, বুঝার জন্য খুব কম মানুষ পড়ি, যার কারণে কোরআনের নূরটা আমরা নিতে জানি না। একটু জোরে বলেন না। আপনারাই বলেন, ইসলাম কি অশান্তির না শান্তির? কোরআন কি অশান্তির না শান্তির? নবী রহমাতুল্লিল আলামিন কি অশান্তির না শান্তির? তাহলে এত শান্তির ভিতরে আমরা এত অশান্তিতে কেন? কথা বলে না। আমরা কোরআনকে নেওয়ার মতো নিতে জানি, বুঝার মতো বুঝতে জানি। আমি সবার প্রতি অনুরোধ করব, কোরআনকে একটু এই সুখ দিয়ে না, অন্তরে সুখ দিয়ে কোরআন পড়েন, তাইলে বুঝতে পারবেন কোরআনের মতো মধুর কিতাব
আর নাই।
যারা আমার স্কুল কলেজের ভাইয়েরা আছেন, বিভিন্ন ভাষা শিখছেন, আমি অনুরোধ করে বলি, একটা দিন হলো কোরআনের একটা লাইন হলো পড়ার অভ্যাস করেন। পড়তে না পারলে অন্তত শোনার অভ্যাস করেন। পৃথিবীর সবচেয়ে চমৎকার ভাষা হচ্ছে কোরআনের ভাষা। সুবহানাল্লাহ, একটু জোরে বলি। পৃথিবীর সবচাইতে আধুনিক ভাষা কোরআনের ভাষা। পৃথিবীর সবচাইতে স্ট্যান্ডার্ড ভাষা কোরআনের ভাষা। আসুন, মালিকিয়াও, রব বলছে সমস্ত প্রশংসা তার, যে আল্লাহ আলামিনের পালন কর্তা। জানো সে আল্লাহটা কেমন? দুই গন্ডার থেকে দুইখানি জায়গার মালিক হলে সবাই অহংকারে আর পা মাটিতে পড়ে না। আর যদি একটা দেশের বাদশা হয়, তার তার ধরা ছোঁয়াও যায় না। আর যদি তার রাজত্বটা অর্ধ পৃথিবী হয় কিংবা 10টা দেশের শাসন হয়, তাহলে তো তারা ধরতেও পারবি না। আর তোদের রবটাকে জানিস, যেটা জমিনের স্রষ্টা, আসমানের স্রষ্টা। সুবহানাল্লাহ আপনারা বলতে থাকবেন। যিনি জমিনকে সৃষ্টি করেছেন, আসমানকে সৃষ্টি করেছেন, যিনি খুঁটিটা ছাড়াই ছাদ বানিয়ে আসমানকে দাঁড় করায় রেখেছেন, আবার সে একটা ছাদের উপর আরেকটা তালা করে 7টা তালা আসমান বানিয়ে দিয়েছেন, যিনি জান্নাতকে সাজিয়েছেন, জাহান্নামকে বানিয়েছেন, যিনি আরশ কুরসিকে বানিয়েছেন, সুবহানাল্লাহ। যে স্রষ্টা সব সৃষ্টি করেছেন, ওই স্রষ্টা আমি আল্লাহ, যিনি আলামিনের পালনকর্তা। আমি কেমন জানিস বান্দা? আর রহমান আর রহিম, আমি বড় দয়াবান, বড় দয়াবান, বড় দয়াবান, বড় দয়াবান।